দালাল বলে, কত বড় সাহস, নিজেরা বিদেশি টাকা খেয়ে আমাদেরকে দালাল বলে।
ওদের গলাটা আছে এবং এত মব তৈরি করতে পারে এরা কেন? উদীচীর মধ্যে একটা উদীচী কর্মী কখনো মব তৈরি করতে পারে, মব সৃষ্টি করতে পারে? একটা সাংস্কৃতিক কর্মী একটা শিল্পী আরেকটা শিল্পীকে আঘাত করতে পারে, এরা কিভাবে পারে? একজন শিল্পী হয়ে আরেকজন শিল্পীর উপর কিভাবে আঘাত করতে পারে?
অন্তত মুখটা বন্ধ রাখা উচিত ছিল। আজকে অন্তত মুখটা বন্ধ রাখা উচিত ছিল। আজকে অন্তত মুখটা বন্ধ রাখা উচিত ছিল। অপদার্থ, ফেলিওর।
এখানে একে অপরকে তারা দালাল বলছে, আসলে এই ঘটনা কেন তৈরি হলো?
ওরা একটা অভিযোগ এখন দিতে চায়, মানে এটা খুব সহজ। আওয়ামী আমলে দেখেছেন যে জামাত শিবির অভিযোগ ট্যাগ দিলে হামলা করা খুব সহজ হয়। এখন এই সময়টাতে চব্বিশের পর এখন আওয়ামী ট্যাগ দিলে সে মব করা খুব সহজ হয়। ওরা এখন মব করার জন্য আওয়ামী ট্যাগ দেওয়ার চেষ্টা করছে যে আমরা আওয়ামী দালাল। আমরা কখনো আওয়ামী দালাল না। এবং প্রত্যেকটা উদীচী আপনাদেরকে বলবো, এরা যে আওয়ামী দালাল বলছে সেই জন্য সব খারাপ।
মিডিয়াতে কোনো কথা মিডিয়াতে কোনো
আমি অন্য কথা বলছি। এরা যে বলছে, আপনারা তো সাংবাদিক, আপনারই আপনারাই খোঁজ নিতে পারবেন। আমরা এক একজন মানুষ, এক একজন শিল্পী, আন্দোলনকর্মী, অধিকার কর্মী, হ্যাঁ, আমরা কেউ কারো দালাল না, আমরা কারো কাছ থেকে একটা টাকা খাই না। ওদেরকে জিজ্ঞেস করবেন ওরা কোত্থেকে এই তথ্য পেয়েছে। ওরা যে অভিযোগ করছে, এই অভিযোগের জন্য ওদের শাস্তি প্রাপ্য। এই যে অনায়াসে মানুষকে অভিযোগ করা, অনায়াসে মানুষকে ট্যাগ দেওয়া, এইটার জন্য আজকে উদীচী অফিস ওরা দখল করে রেখেছে। কেন উদীচী অফিস ওরা পাহারা দিল না? কেন বাঁচল না উদীচী অফিস? উদীচী অফিস তো আমাদেরও, এই কেন্দ্র আমাদের, এটা আমাদের মহড়া কেন্দ্র, এটা আমাদের শিল্প কেন্দ্র। কেন এই এই অফিস ওরা বাঁচাতে পারলো না? ওরা অফিসকে অফিসে তালা মেরে কেন চলে গেল? আগে থেকে এটা হুমকি ছিল যে এখানে হামলা হবে, তাহলে এই অফিস ওরা দখল করেছে, এটা নিরাপত্তার দায়িত্ব ওদের ছিল না? ওরা কেন এই অফিসটাকে রেখে চলে গেল, তালা মেরে কেন চলে গেল? এখানে যদি ওরা পনেরো বিশ জন একশো জন থাকতো তাহলে কি কেউ এসে এখানে আগুন লাগাতে পারতো?
অনেক হয়ে গেছে, অনেক বলছে। কোনো দালাল এখানে থাকবে না, যাচ্ছে কোনো কোনো দালাল এখানে জায়গা দিবেন না। মানে এটা মিলমিট তো আছে ভাই, নাই, দালালদের সাথে কোনো মিলমিশ নাই। কালকে রাত্রে পোস্ট দিছে, আপনি দেখবেন, কালকে রাত্রে পোস্ট দিছে, আবার কালকে মিলমিশের কথা বলে। কালকে রাত্রে বলে জানোয়ার বলে গালি দেয় এই প্রদীপ ঘোষ, আবার আপনি এখন একটা মিলমিশ করতে।
দায়সারাভাবে বলে দিলেই তো হবে না। এখন এখন আমরা যদি অভিযোগ করি ওদের, ওদেরকে আমরা যদি বলি যে আমাদের উদীচী অফিস ফেরত দাও, সেই রকমভাবে ফেরত দাও। এখানে কত নথিপত্র, কত সঙ্গীত, কত পাণ্ডুলিপি, কত বই, কত হারিয়ে যাওয়া গান, কত স্বরলিপি, এগুলো কি ওরা ফেরত দিতে পারবে? পারবে? যারা আগুন দিয়েছে তারা তো আমাদের কেউ না, ওরা তো আমাদের আমাদের সহকর্মী ছিল। তাহলে আজকে যখন আমরা এসেছি আমাদেরকে ওরা এরকম অভিযোগ করে কোন সাহসে?
আপনারা কি মানে পাঁচই আগস্টের পরবর্তীতে এখান থেকে চলে গিয়েছিলেন?
না, আমাদের আমাদের কাউন্সিল অধিবেশনে আমাদের সমস্যা ঝামেলা হয়েছিল। ওরা জোর করে একটা এই নির্বাচন করে ওরা জোর করে এই উদীচী অফিস দখল করে। আমরা সেখানে কোনো রকম কোনো কিছু করি নাই। ওরা উদীচী তালা সমস্ত চেঞ্জ করে দেয়, আমরা সেখানে ঢুকতে পারি না। আমরা বাইরে বাইরে মহড়া করি, বাইরে অনুষ্ঠান করি। ওরা এই উদীচী অফিস দখল করে রেখেছে। আমরা কিন্তু কোনো রকম অনৈতিক এবং বেআইনি কিচ্ছু করি নাই।